5 বছর 3 মাস 12 দিন পরে আমার স্বামী আবিরকে আবার দেখছি। স্বামী না বলে প্রাক্তন স্বামী বলাই মনে হয় ঠিক হবে, যদিও অফিসিয়ালি বিবাহ বিচ্ছেদ আমাদের হয়নি। আবির এখন আমার বাসায় ড্রয়িং রুমে বসে আছে। ভাবতে অবাক লাগছে, এই মানুষটাকে একসময় পাগলের মতো ভালোবাসতাম। আমার ধারণা ছিল আমার মতো এতটা না হলেও সেও আমাকে ভালোবাসে, যদিও তার প্রকাশটা কখনো ওইভাবে দেখিনি। কিন্তু ভাবতাম সবার প্রকাশ ক্ষমতা একরকম হয় না। ভালোবাসা কখনো কখনো মানুষের সর্বনাশের কারণ হয়। আমারও তাই হলো। আমার জরায়ুতে ছোট একটা টিউমার হয়েছিল। ছোট হলেও দুর্দান্ত গতিতে রক্তক্ষরণ করত সেটা। আমার বয়স তখন 44। ডাক্তার বললেন জরায়ুটা ফেলে দেওয়াই ঠিক হবে। আমার একটাই মেয়ে মেঘলা, তখন ভার্সিটিতে পড়ে। বাচ্চা কাচ্চা এতদিনে যখন আর হয়নি তখন আর হবে বলেও মনে হলো না, তাই ফেলে দেওয়া হলো জরায়ুটা। অপারেশনের ধাক্কা সামলাতে না সামলাতেই নতুন ধাক্কা শুরু হলো। আমার ননদ প্রায় প্রায়ই বলতে লাগলো, আবিরের মুখের দিকে তাকানো যায় না, একটা ছেলের এত শখ ছিল ওর। আমি জানি আবির ছেলে খুব পছন্দ করত, কিন্তু তার জন্য মন খারাপ করবে এটা কখনোই ভাবিনি। ভাবলে রক্তক্ষরণ হতে হতে মরে গেলেও আমি জরায়ু ফেলতাম না। আবিরকে জিজ্ঞাসা করলে ও চুপ থাকত। আস্তে আস্তে অপরাধবোধে ভুগতে থাকলাম আমি। ভালোবাসার মানুষটা এভাবে কষ্ট পাচ্ছে সহ্য করতে পারছিলাম না। তাই আমার ননদ যখন একদিন বুদ্ধি দিল আবিরকে আর একটা বিয়ে দিয়ে দিই, তখন আমার কাছে ব্যাপারটা খুব বেশি খারাপ লাগেনি। আশঙ্কা করছিলাম আবির রাজি হবে কি না, কিন্তু যেহেতু সে আমার ননদের কথায় উঠে বসে, কাজেই বোনের আদেশ পাওয়া মাত্রই রাজি হয়ে গেল। সম্ভবত আমার ননদ আগে থেকেই মেয়ে দেখে রেখেছিল, তাই খুঁজতে একদমই সময় লাগলো না। মেয়ে দেখে আমি অবাক হলাম, একেবারেই বাচ্চা মেয়ে। আমার ওই মেঘলার থেকে বড় জোর 4-5 বছরের বড় হবে। আবিরকে বললাম, তোমার সাথে বয়সের ডিফারেন্স অনেক বেশি হয়ে যাবে। আবির বলল, সমস্যা নেই।
মেঘলা দারুণ খেপে গেল। ওকে বোঝালাম, কিছুদিন পরে তোর বিয়ে হয়ে যাবে, আমরা একলা হয়ে যাব। তোর বাবার এত সম্পত্তি, তার একজন যোগ্য উত্তরাধিকারও তো থাকা উচিত। তুই তো জানিস তোর বাবাকে আমি কতটা ভালোবাসি, তার মন খারাপ আমি সহ্য করতে পারি না। মেঘলা রাগ করে হোস্টেল থেকে বাড়ি আসা বাদ দিল, কিন্তু তাতে বিয়ে আটকানো গেল না। আসলে এখন বুঝতে পারি, হয়তো অবচেতন মনে আমিও বুঝেছিলাম, ঠেকানোর চেষ্টা করেও লাভ নেই। অবাক করা ব্যাপার হলো, বিয়ের দিন আমার তেমন খারাপ লাগেনি। আমাদের ভিতর অনেক দিন হলো সম্পর্কটা ঠিক স্বামী স্ত্রীর মতো ছিল না, সম্পর্কটা ছিল অভ্যস্ততার। তাই আমার স্বামী আমার হাতছাড়া হয়ে যাচ্ছে সেরকম ফিলিংস তখনও আসেনি। আমি নিজে চাকরি করি, যা বেতন পাই তা দিয়ে রাজার হালে থাকতে পারি। কাজেই খাবো কি পরবো কি এই চিন্তাটা মাথায় ছিল না। কিন্তু সমস্যা শুরু হলো বিয়ের পরে। না, এমন নয় যে আবির আর আমার কাছে আসছে না সেজন্য আমার কষ্ট হচ্ছিল। সে তো বহুদিন থেকেই তেমন করে আর কাছে আসতো না। আমার কষ্ট হচ্ছিল নতুন বউয়ের প্রতি তার কেয়ারিং দেখে। এই মানুষটা এত কেয়ারিং, এত রোমান্টিক হতে পারে আমার ধারণাই ছিল না। নতুন বউ যাই বলে সে সেটাই শোনে। আমি যে কাজ ভয়ে জীবনেও করতে পারতাম না, সে সেটা অনায়াসে করে। এমনকি যে ননদের ভয়ে জীবনে একটা কথাও বলতে পারতাম না, সে তার সাথে অনায়াসে ঝগড়া করে। যে আবির বলতো আমার মা বোনের মুখের উপর জীবনে কোনো কথা বলবে না, সে দেখি নতুন বউয়ের হয়ে বোনকে ধমকায়। আমি বুঝে গেলাম আমি কত বড় গাধা ছিলাম। সারা জীবন শুধু সংসার ভেঙে যাবে এই ভয়ে কম্প্রোমাইজ করে গেছি। কোনো দিন নিজের অধিকার জোর করে আদায় করিনি, কোনো দিন নিজের ভালো লাগার মূল্য দিইনি। নতুন বউকে আমার হিংসা হতো, এই জন্য নয় যে সে আমার স্বামীকে নিয়েছে, এই জন্য যে আমি কখনো তার মতো করে পারিনি। আবিরের উপর রাগ হতো না, তীব্র রাগ হতো নিজের উপরে। কিভাবে আমি আমার জীবনের 22টা বছর নষ্ট করেছি এই ভেবে। যে সিদ্ধান্তটা অনেক আগেই নেওয়া উচিত ছিল, দেরিতে হলেও সে সিদ্ধান্তটা নিয়েই ফেললাম। অফিসিয়ালি ডিভোর্স আবিরকে দিলাম না, কারণ মনের সম্পর্কটাই যেখানে আর নেই সেখানে কাগজের সম্পর্কে কি করব। কিন্তু সেপারেশনের সিদ্ধান্ত নিলাম।
মেঘলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত, তাই আমার পোস্টিং তদবির করে ঢাকাতে নিলাম। আবিরকে বলে এসেছিলাম সে এবং তার পরিবারের কেউ যেন কোনো দিন আমার সাথে আর মেঘলার সাথে যোগাযোগ না করে। আবির এতদিন সে কথা রেখেছিল, কোনোদিন যোগাযোগ করেনি। কিন্তু আজ 5 বছর 3 মাস 12 দিন পরে হঠাৎ করেই বাসায় হাজির। সম্ভবত অফিস থেকে ঠিকানা জোগাড় করেছে। অনেকক্ষণ হলো দুজনে চুপচাপ বসে আছি। শেষে আবিরই কথা শুরু করলো, কেমন আছো রেবা? ভালো আছি, অনেক ভালো আছি। নিজেকে ভালোবাসতে শিখেছি। এর চেয়ে বড় পাওয়া পৃথিবীতে আর কি থাকতে পারে। মেঘলা কেমন আছে? আলহামদুলিল্লাহ, মেঘলা অনেক ভালো আছে। 2 বছর আগে ওকে বিয়ে দিয়েছি আমার এক কলিগের ভাইপোর সাথে। ছেলেটা অসম্ভব ভালো, পরিবারের সবাইও অসম্ভব ভালো। মেয়ে আমার সারা জীবনে যে সুখ পায়নি, এখন সে সুখ পাচ্ছে। দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। গত মাসে আমাকেও বিদেশে বেড়াতে নিয়ে গিয়েছিল ওরা। আলহামদুলিল্লাহ, ওরা সত্যিই অনেক সুখে আছে। মেঘলার বিয়ে দিলে অথচ আমাকে একটা খবর দিলে না। বাবা হিসাবে আমারও তো কিছু দায়িত্ব ছিল, দিতে চেয়েছিলাম, মেঘলাই না বলেছে। ছেলেপক্ষ সব জানতো, তাই সমস্যা হয়নি। আবিরের মুখটা বেদনায় ছেয়ে গেল। আমি প্রসঙ্গ ঘুরিয়ে বললাম, তোমার ছেলে কেমন আছে? আমার ছেলে? হো আচ্ছা, না আমার আর কোনো ছেলে মেয়ে হয়নি। আসলে তুলির বয়স কম ছিল বলে বাচ্চা নিতে চাইতো না। এখন তো বয়স হয়েছে, এখন নিয়ে নাও। গত মাসে তুলি আমাকে ছেড়ে চলে গেছে। মানে? আসলে ও একটা ছেলেকে পছন্দ করত। ছেলেটা তখনও ভালো চাকরি বাকরি পায়নি দেখে ওর বাবা মা জোর করে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। ব্যাপারটা আমি জানতাম না। ওই ছেলেটা এখন ভালো চাকরি পেয়েছে, তাই তুলি আমাকে ছেড়ে চলে গেছে। খুব করুণা হচ্ছিল আবিরকে দেখে। কিন্তু যখন ও বলল, রেবা তুমি আমার সাথে যাবে, ওটা তো তোমারই সংসার, তখনই রীতিমতো ঘেন্না লাগছিল। কাজের মেয়েকে ডেকে বললাম, এই সাহেব কফি শেষ করলে বিদায় দিয়ে দরজা লাগিয়ে দিস। ভেতরের ঘর থেকে উঁকিয়ে দিয়ে দেখলাম আবির কফি না খেয়ে মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছে।